আমি কাকু গালাগালি করি না, কারো মানহানি করি না। কারো মানহানি করা আমার নবীর নীতি ছিল না। আপনার ছেলে যদি ময়লাতে পড়ে, ময়লা সহ আপনি তাকে বুকে নেবেন না, ময়লা পরিষ্কার করে তারপরে নেবেন, ঠিক না? যদি কারো ভুল থাকে তাকে আমি ঘৃণা করি না, অন্যায় বলে থাকলে ঘৃণা করি না, তার অন্যায়টাকে দূর করার জন্য চেষ্টা করি। এতক্ষণ পর্যন্ত মৌলানা কায়সার সাহেব আপনাদের দেশীয় ছেলে, এই যে এমফিল করে পিএইচডি, আর এদিকে টাইটেল, এদিকে লেখক, এদিকে গবেষক, এদিকে আবার শায়ের কবি। তার কথাবার্তায় তো আপনারা বুঝতে পেরেছেন যে কথাগুলো বলছে অনেকের মনে হয়তোবা কিছু মানুষের মনে বিদ্রুপ ভাব সৃষ্টি করতে পারে, অসম্ভব কিছু নয়। কিন্তু সে যা বলছে তা কোরআন হাদিসের আলোকেই বলছে, সত্যি বলছে, আমি সাপোর্ট করি। যত আল্লাহর বলিরা আছে, এদের আওলাদ আছে বিভিন্ন জায়গার মধ্যে, এই কথা বলে এরা সবাই সাপোর্ট করে। মাইজভান্ডার শরীফ ধরেন, আরও আটশোশি ধরেন, এরা সবাই এটা সাপোর্ট করে। এই সাপোর্ট করাটা কোরআন হাদিসকে সাপোর্ট করার মতোই একটি ব্যাপার, এক সুতো বেশ কম নয়। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমি গেলাম মাহফিল করতে, বলল যে এখানে আপনি মাহফিল করতে আসছেন, এখান থেকে আলেমদেরকে ইয়া রাসূলুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ বলাটা শিরিক। এটা ফেলে হা করে মুখের মধ্যে পেশাব করে দিছে। আমার একজন সার্কেল অফিসার মুরিদ ছিল, সে আমাকে সেখানে দিয়ে খাড়া করালো মাহফিলে, যে নইলে তো তুই ঝামেলা কেললে বলি। বললে না, আপনি যে শিক্ষা দিচ্ছেন সেটা করবো না, আপনি সত্যিই করেছো। মাহফিল করলাম, ডকুমেন্ট দিলাম, আলহামদুলিল্লাহ এখন হেরাই আমাকে বেশি মহব্বত করে। আল্লাহ লাখ লাখ। আমি গালাগালি করি নাই, আমি অন্যায় বলি নাই, আমি বলছি কিতাব দেখো, এই কিতাবের এত পৃষ্ঠা, এটা দেখো, বিশুদ্ধ হাদিস, এটা দেখো। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে সেখানে মাহফিলে গেছিলাম, আগে যা মানুষ হয়েছে তার দশগুণ বেশি হয়েছে।
থাকবে। আল্লাহ বেহেশতও তৈরি করেছে, জাহান্নামও তৈরি করেছে, ঠিক না? বেহেশত কয়টা, জাহান্নাম কয়টা? 7টা। 7 8 কয়টা? 15টা। এই 15 জায়গার মধ্যেই খালি রাখবো? আল্লাহ বলছেন কোরআনে পাক 25 পারা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দলের আমি জাহান্নামের জন্য তৈরি করেছি, আরেক দলকে বেহেশতের জন্য তৈরি করেছি। তকদিরে যেটা লিখা হয়ে গেছে কেউ খণ্ডাতে পারবে না, কিন্তু জানি না কার তকদিরে কি লেখা হয়েছে। এই জন্য সত্যের প্রচার করতে হবে, সত্যের দিকে আহ্বান করতে হবে। এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ, ঠিক না বেটি? অনেক সময় অনেকেই নাখোশ হয়ে যায় সত্য কথা শুনে। হওয়ার কথা, আমি 10 বছর 20 বছর পর্যন্ত একটা পথে একটা লাইনে আছি, তার বিপরীত যদি আরেকটা কথা আসে তাহলে শুনতে খারাপ লাগে, মনেও খারাপ লাগে, ঠিক না বেটি? তো আমার মনে হয় কোরআন হাদিস সুন্নাহ মোতাবেক আমি 10 বছর 20 বছর আগে যে ইয়েটা আমি, হ্যাঁ আমার চিন্তাধারা ছিল, আরেকজন তার বিপরীত যে বলতে একটু চিন্তাধারাটা দেখতে হবে যে আমারটা শুদ্ধ না বর্তমানে যেটা বলছে সেটা শুদ্ধ। এই চিন্তাটা করলে উগ্রভাব না দেখিয়ে, একগুঁয়েমে না দেখিয়ে যদি এই চিন্তাটা করে, আমার মনে হয় সমস্ত সমস্যার সমাধান হইতে পারে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের একটি হাদিস, তিরমিজি শরীফ, পৃষ্ঠা কনা,
আরফাতের এটা 219,
হ্যাঁ,
219 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড।
দ্বিতীয় খণ্ড 200 কত?
219।
আপনারা শুনতেছেন আমার কথা? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 219 পৃষ্ঠা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিদায়ী ভাষণ ছিল হজের পরে, বিদায়ী হজের মধ্যে আরফাতের ময়দানে, সেখানে উটের উপরে বসে রসুল পাক সাল্লাল্লাহু একটা ভাষণ দিয়েছিলেন। রসুলের বিদায়ী ভাষণ এটার নাম। সেই ভাষণটার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু এই কথাটা বলছিলেন, এ আমার উম্মতেরা, লক্ষ্য করে শোনো, আমি চলে যাব, তোমাদের জন্য দুইটি জিনিস রাখিয়ে দিচ্ছি। কয়টি জিনিস? দুইটা জিনিস। সেই দুইটা জিনিস কি? একটা হলো আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছেন আমার আওলাদ আহলে বাইত, আর একটা হলো কোরআন। কোরআনের ব্যাখ্যা হলো আওলাদ রসুল। এই জন্য অনেকেই আওলাদ রসুল না হয়েও আওলাদ রসুলের দাবি করতেছে সবাই। যদি সত্যিকার মাপকাঠিতে মানে মাপা আরম্ভ করা যায় তাহলে প্রায় টিকতো না, যাক করুক তাতে অসুবিধা নেই, কিন্তু মোটামুটি তো আমরা সবাই আল্লাহ রসুলের আওলাদ, ঠিক না বেঠিক? হ্যাঁ, আদমের আওলাদ কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ, আর আদমও রসুলের আওলাদ, ঠিক না বেঠিক? তাহলে এই হাদিসটার মধ্যে বলছে আমার আওলাদ আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, এদের কারো কথা তো বলে না, বলছে? হ্যাঁ, এদের কথা বলছে। এদের কথা এই জন্যই বলছে।